ট্রাম্পকে পক্ষে নিয়ে এসে ভারতকে বিচলিত করছে পাকিস্তান। একসময় ট্রাম্প পাকিস্তানকে বলেছিলেন প্রতারক, আর আজ সেই ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ বৈঠক, হাসি মুখে হাত মেলাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এমন দৃশ্য দেখেই অস্থির হয়ে উঠেছে ভারত। মে মাসে ভারত পাকিস্তানের সংঘর্ষের পর হঠাৎ করেই ইসলামাবাদে বদলে যায় বাতাস। আমেরিকার উচ্চপদস্থ জেনারেলের অবসর অনুষ্ঠানে মুনিরকে দেওয়া হয় উষ্ণ অভ্যর্থনা। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হয় 2 ঘন্টার গোপন লাঞ্চ। এরপরই শুরু হয় একের পর এক অর্থনৈতিক ও সামরিক চুক্তি, তেল, বিরল খনিজ, এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও বিনিয়োগের পরিকল্পনা। পাশাপাশি আমেরিকা পাকিস্তানের উপর শুল্ক রাখে মাত্র 19%, অথচ ভারতের জন্য তা বেড়ে দাঁড়ায় 50%। ভারতের জন্য এ এক কূটনৈতিক দুঃস্বপ্ন। পাকিস্তান এখন ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করেছে। মুনিরের ভাষায়, ট্রাম্পের কৌশলগত নেতৃত্ব বিশ্বের যুদ্ধ থামাতে সক্ষম। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই কূটনৈতিক নাটকের শেষ দৃশ্যে ভারত কোথায় দাঁড়াবে?